আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ছাদ বাগানে আমরা যারা গাছ লাগাই টবে, টবে গাছ লাগানোর জন্য কিন্তু কোকোপিট অনেক দরকারি একটা জিনিস। এই কোকোপিট মাটির সাথে মিশিয়ে গাছ লাগালে গাছের শিকড়গুলো যেমন দ্রুত বৃদ্ধি পেতে পারে, তেমনি মাটিটাও ঝুরঝুরে থাকে। আর বাজার থেকে টাকা খরচ করে যাতে কোকোপিট কিনে আনতে না হয়, সেই ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখেন কত সুন্দর গুঁড়া গুঁড়া কোকোপিট বের করে নিয়েছি। আর এজন্য লাগবে এরকম নারিকেলের ছোবড়া। আজকে থেকে আর নারিকেলের ছোবড়াগুলোকে ফেলে দিবেন না, এভাবে সংগ্রহ করে রাখবেন আর তারপর এরকম কোকোপিট তৈরি করে নিতে পারেন। বাজারের কোকোপিট তারা অনেকভাবে এটাকে প্রক্রিয়াকরণ করে, কিন্তু বাসাবাড়িতে যারা আমরা নিজেদের কষ্টের মাধ্যমে এটাকে তৈরি করতে চাই, সেটা কিভাবে করবেন আজকে আমি সেটাই দেখাচ্ছি। দেখেন এভাবে নারিকেলের ছোবড়াগুলো নিয়ে একদম হাতের সাহায্যে চিকন চিকন করে এটাকে বের করে নিতে হবে। এই যে দেখেন আমি ইতিমধ্যে অনেকগুলো বের করে নিয়েছি, আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা আমি কিভাবে করছি। একটা বটির সাহায্যে নারিকেলের ছোবড়াটাকে একটু বটির মাথায় বাজিয়ে ভিতরের নরম অংশগুলো বের করে নিতে হবে। আর ভিতরের নরম অংশগুলো বের করার পরে এগুলোকে হাত দিয়ে একেবারে চিকন চিকন করে ছিঁড়ে ছিঁড়ে আলাদা আলাদা করে নিতে হবে, যেমনটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন এভাবে হাত দিয়ে ছিঁড়ে নরম অংশগুলো বের করে একদম চিকন চিকন করে বের করে নিতে হবে। আর তারপরে বটির সাহায্যে একদম যত ছোট পারেন তত ছোট করে কেটে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে কোকোপিট। আপনারা চাইলে এই কোকোপিটগুলোকে এইভাবেও মাটির সাথে মিশিয়ে লাগাতে পারেন। আর যদি চান এটাকে ভিজিয়ে এর গুঁড়োগুলো বের করে নেবেন, তাহলে এটাকে একটু একটু করে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এক সপ্তাহ পর্যন্ত ভিজাতে থাকবেন। আলকে আজকে একটু পানি দিবেন, কালকে আর একটু পানি দিবেন। এভাবে এটা যখন খুব সুন্দরভাবে ভিজে একদম সফট হয়ে যাবে, তখন ওগুলোকে হাত দিয়ে নাড়াচাড়া করলেই এর ভিতরের গুঁড়ো গুঁড়ো অংশগুলো বের হয়ে যাবে। তবে আমি যেভাবে একদম ছোট ছোট করে কেটেছি, তাতে করে এটাকে ভেজানোরও প্রয়োজন নেই। এটাকে এইভাবেই মাটির সাথে মিশ্রণ করে টবে গাছ লাগালেই হবে, সাথে জৈব সার মিশিয়ে লাগালেই হয়ে যাবে। আলাদা করে ভিজিয়ে রাখারও প্রয়োজন নেই। আমরা নারিকেলের ছোবড়াগুলো ফেলে দিই, কিন্তু আজকে থেকে আপনারা আর নারিকেলের ছোবড়াগুলো না ফেলে দিয়ে ছাদে, বাসা বাড়িতে ছাদে বা বেলকনিতে অল্প একটু জায়গা থাকলেও সেটাকে কিভাবে কাজে লাগাতে পারবেন, এই যে দেখেন, সেজন্য আমি নারিকেলের ছোবড়াগুলোকে ফেলে না দিয়ে বস্তা ভরে জমিয়ে রাখি। আর যখন লাগবে এইভাবে মানে সময় সুযোগ মতো এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আলাদা আলাদা করে কোকোপিটগুলো বের করে রাখি। তারপরে আমার যখন প্রয়োজন হয় আমি মাটির সাথে মিশিয়ে ভার্মি কম্পোস্ট সার মিশিয়ে এবং অন্যান্য সার মিশিয়ে মাটি প্রস্তুত করে রাখি, তারপরে গাছ লাগাই। এই যে দেখেন, একদম ছোট ছোট করে এগুলোকে আমি কেটে নিচ্ছি। এগুলোকে আলাদা করে ভিজিয়ে প্রস্তুত করারও দরকার হয় না। তবে আপনারা চাইলে এটাকে এক সপ্তাহ পর্যন্ত ভিজিয়ে রেখে এর গুঁড়ো গুঁড়ো অংশগুলা বের করে নিতে পারেন। তবে আমি সেটা করব না, কারণ এত গুঁড়ো গুঁড়ো করার পরে আর পানিতে ভিজিয়ে এর ছোট গুঁড়াগুলো বের করার দরকার হয় না। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গুঁড়া গুঁড়া তৈরি হয়ে গেছে। এভাবে যদি একটু কষ্ট করে বাসায় কোকোপিটটা বের করে নেন তাহলে বাজার থেকে টাকা খরচ করে আপনাদের আর এগুলো কিনে আনতে হবে না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি কত সুন্দর। চাইলে আপনারা হাত দিয়ে এভাবে ডলে ডলেও এর গুঁড়াগুলা বের করে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দরভাবে এর গুঁড়া গুঁড়া অংশগুলো বের হয়ে গেল। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটা ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর পারলে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হয়, বাজার থেকে না কিনে এভাবে ফেলে দেওয়া জিনিস থেকে কোকোপিট বের করে নিতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের সাথেও আমার পরিচয় হবার সুযোগ করে দিবেন। এখন আমি এগুলোকে এভাবে পলিব্যাগে ভরে রেখে দেব, আমার যখন খুশি তখন এগুলো মাটির সাথে মিশিয়ে গাছ লাগাবো। এই যে দেখেন, এভাবেই আমি আমার সময় সুযোগ মতো এগুলোকে প্রস্তুত করে রাখি, কারণ বলা তো যায় না কখন কোন গাছ লাগাতে ইচ্ছে হয় আর লাগাই। এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কোকোপিট তৈরি হয়ে গেছে। আর এইভাবে যদি আপনারা গাছ লাগান আপনাদের গাছের শিকড়গুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং মাটিটা জমে যাবে না, মাটিটা ঝুরঝুরে থাকবে।
এই যে দেখেন, আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে নিচের গুঁড়া গুঁড়াগুলা বের হয়েছে। এই যে দেখেন, এগুলো চাইলে আপনারা ফুল গাছের জন্য ফুলের টবে দিয়ে ফুল গাছ লাগাতে পারেন। এই যে দেখেন, বোতলে ভরে অনেকে গাছ লাগায়, তো তারা চাইলে এই গুঁড়া গুঁড়াগুলা বোতলের ভিতরে মাটির সাথে মিশিয়ে টাইম ফুল গাছ লাগাতে পারেন, অন্য যে কোনো ফুল গাছ লাগাতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।